শবে বরাতের দিনক্ষণ চূড়ান্ত না করেই শেষ হলো তারিখ পূর্ব নির্ধারণের জন্য ডাকা ইসলামিক পুনর্নির্ধারণের জন্য ডাকা ইসলামিক ফাউন্ডেশনের বিশেষ সভা। অথচ মুসলমানদের জন্য এই ধর্মীয় দিনটির জন্য সময় বাকি আছে মাত্র এক সপ্তাহ। তবে তারিখ চূড়ান্ত করার জন্য দশ সদস্যের কমিটি গঠন করেছে ফাউন্ডেশন। সতেরো এপ্রিলের মধ্যে তারিখ চূড়ান্ত করতে বলা হয়েছে। এ মাসের শুরুতেই ইসলামিক ফাউন্ডেশন একুশে এপ্রিল দিবাগত রাতে শবে বরাত পালনের ঘোষণা দিয়েছিল।
গত ছয় এপ্রিল জেলা প্রশাসন, আবহাওয়া অফিস ও মহাকাশ গবেষণা প্রতিষ্ঠানের সব তথ্য যাচাই শেষে জাতীয় চাঁদ দেখা কমিটি বাংলাদেশের আকাশে কোথাও আরবি শাবান মাসের চাঁদ দেখা যায়নি উল্লেখ করে আগামী একুশে এপ্রিল রোববার দিবাগত রাতে সারা দেশে লাইলাতুল বরাত উদযাপনের ঘোষণা দেয় ইসলামিক ফাউন্ডেশন। পরে খাগড়াছড়ির গুইমারা উপজেলায় সেদিন একটি মসজিদের ইমাম সহ দুই তিনজন চাঁদ দেখেছিলেন বলে দাবি করেন। বিষয়টি সরজমিনে তদন্ত করে ইসলামী ফাউন্ডেশনের একজন কর্মকর্তা ঢাকায় পাঠানো রিপোর্টে জানান, একজন ছাড়া ওই এলাকায় চাঁদ দেখার কোনো প্রত্যক্ষদর্শী তিনি পাননি। বিষয়টি সমাধান করতে দেশের আলেম ওলামাদের নিয়ে শনিবার ইসলামিক ফাউন্ডেশনের ফের বিশেষ সভা ডাকেন ধর্ম প্রতিমন্ত্রী। দুই ঘণ্টা ব্যাপী বৈঠক শেষে মন্ত্রী জানান, যারা চাঁদ দেখেছেন বলে দাবি করেছেন তাদের কথার মিল পাওয়া যাচ্ছে না।
ঘোষণাটা যখন যতক্ষণ পর্যন্ত আমরা এই ঘোষণা দিচ্ছি দিয়েছি এর আগে আমরা কোনো কথাবার্তা কোনো সময় শুনতে পারি নাই। ঘোষণা দেওয়ার পরেও রাত নয়টা দশটা পর্যন্ত আমি ইসলামিক ফাউন্ডেশনের অফিসে বসা ছিলাম, কোনো খবর আবার আমরা কোনো সময় কোনো থেকে আমরা পাইনি। পরের দিন থেকে বিভিন্ন জনে বিভিন্ন রকম কথাবার্তা বলতেছেন এবং সেই কথাগুলি আমরা ক্রস এক্সামিন করতে যে দেখা দেখছি যে সেই কথাগুলির সাথে কোনো তালমিল নাই।
আলেম ওলামাদের সঙ্গে করা বৈঠক থেকে কোনো সিদ্ধান্তে আসতে না পারায় শবে বরাতের চূড়ান্ত তারিখ নির্ধারণে দশ সদস্যের কমিটি করে দেন মন্ত্রী।
চাঁদ দেখার বিষয়টাকে সঠিকভাবে জাস্টিফাই করার জন্য আমরা এই কমিটির উপর দায়িত্ব দিচ্ছি। চূড়ান্ত সিদ্ধান্ত নেওয়ার সর্বময় ক্ষমতা আমরা চাঁদ দেখা কমিটির পক্ষ থেকে ওনাদের উপরে অর্পণ করলাম। আগামী সতেরো তারিখের মধ্যে এই কমিটি এ বিষয়ে চূড়ান্ত সিদ্ধান্ত ঘোষণা করবে।
মন্ত্রীর ব্রিফিং শেষে আগত কোনো আলেম গণমাধ্যমের সঙ্গে কথা বলতে সম্মত হননি। উনিশশো অষ্টআশি সালে জর্ডানে ওআইসির আম্মান সম্মেলনে বিশ্বের যে কোনো স্থানের আকাশে হিজরি মাসের নতুন চাঁদ দেখা দিলে স্থানীয় সময় অনুযায়ী একই দিনে যে কোনো ধর্মীয় অনুষ্ঠান পালনের সিদ্ধান্ত নেওয়া হয়। এক্ষেত্রে প্রয়োজনে জ্যোতির্বিজ্ঞানের সাহায্য নিতে বলা হয়েছে। বিশ্বের অনেক দেশ এই সিদ্ধান্ত মানলেও বাংলাদেশ সহ এশিয়ার কয়েকটি দেশ এখনও তা অনুসরণ করছে না। মাহমুদ রাকিব, সময় সংবাদ, ঢাকা।